আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটা গ্রাফটিং বড়ই গাছ লাগাচ্ছি। এটা আপেল কুল গাছ। প্রথমে আমরা জৈব সার মিশ্রিত মাটি এবং কিছু খোয়া দিয়ে ড্রামের নিচের অংশ পূরণ করে নিলাম, যেন এটাতে পানি দ্রুত বের হয়ে যায়। এখন আমরা গাছের পলিব্যাগটি কাটছি। পলিব্যাগটি কেটে আমরা এই গাছের মাটিগুলোকে আলগা করে নিব। এখন পলিব্যাগটা কেটে আমরা গাছটাকে ভালোভাবে বের করে নিচ্ছি, যেন গাছের মাটিগুলো ভেঙে না যায় এবং শিকড়গুলিও যেন ঠিক থাকে। এখন আমরা ড্রামের মধ্যে দিচ্ছি। এটা প্রায় ড্রামের সমান সমান, তাই পাশের মাটিগুলো আমরা একটু কেটে নিচ্ছি এবং মাটিগুলো কেটে ড্রামের মধ্যে যেন ঠিকভাবে বসে সেই ব্যবস্থা করে নিচ্ছি। এবং এর পাশাপাশি এই অংশের মাটি আলগা করে দেওয়ার ফলে এখান থেকে নতুন শিকড় বের হবে এবং ড্রামের মধ্যে সঠিকভাবে বসবে। এখন ড্রামের নিচে মাটি দিয়ে সমান করে নিলাম এবং গাছটা ভালোভাবে বসিয়ে দিচ্ছি সমান করে। এবং পাশে যে গ্যাপ আছে, গ্যাপের মধ্যে আমরা আবার মাটি দিয়ে ভালোভাবে পূরণ করে দিব, যেন এই অংশগুলো ফাঁকা না থাকে এবং এই অংশগুলিতে বাতাস যেন না থাকে। এই বাতাস থাকলে এই অংশগুলিতে ফাঙ্গাস পড়ে শিকড় পচে যেতে পারে। এর জন্য আমরা ভালোভাবে চেপে চেপে মাটি দিয়ে পূরণ করে দিব এবং বায়ুশূন্যভাবে গাছটা লাগানোর চেষ্টা করব। এখন আমরা ভালোভাবে চেপে চেপে মাটি দিয়ে দিচ্ছি এবং আশেপাশের গ্যাপগুলোকে পূরণ করার চেষ্টার মাধ্যমে পূরণ করছি। এখন আমরা গ্রাফটিংয়ের নিচের অংশের যে ডালপালা আছে ডালপালাগুলো কেটে দিব এবং গ্রাফটিংয়ের যে পলি আছে এই পলিটা ছাড়িয়ে দিব ভালোভাবে। এই অংশে যদি পলিটা লেগে থাকে তাহলে গাছটা মারা যেতে পারে, যার ফলে পলিটা ভালোভাবে কেটে আমরা সরিয়ে দিচ্ছি। এবং গাছে একটা খুঁটি দেওয়া হয়েছে যেন গাছটা বাতাসে নড়াচড়া না করে। এবং গাছের মধ্যে মাশাআল্লাহ কয়েকটা ফলও আছে, বড়ই হয়েছে। এটা মূলত আপেল কুল গাছ। এখন আমরা এই গাছটাকে সুন্দর একটু হালকা ছায়াযুক্ত স্থানে রেখে